আসসালামু আলাইকুম। ঢাকা দোহারের বিখ্যাত পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ চলে আসলাম পদ্মার পাড়ে মৈনট ঘাট মাছের আড়তে। এই মাছের আড়তে আপনারা বর্তমানে আসলে যে মাছগুলো কিনতে পারবেন সেই মাছগুলো আজকে নিলামের মাধ্যমে আপনাদেরকে বেচা বিক্রি দেখাবো। বন্ধুরা, বর্তমানে পদ্মা নদীর বড় বড় মোটা মোটা বাইল্লা মাছ এবং চিংড়ি মাছ, বায়েম মাছ, এই টাইপের মাছগুলো বেশ পাওয়া যাচ্ছে। নিলামে বা ডাকের মাধ্যমে কত টাকায় বিক্রি হয় আজকের এই সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, কারণ ঘাটের শুরুতে এক রকমের দাম যায়, ঘাটের শেষে মাঝখানে এক রকমের দাম যায়। তাই যারা মাছ কিনবেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, মৈনট ঘাটে এখন বর্তমান কি কি মাছ পাওয়া যাইতেছে?
বর্তমানে ভাই সবচাইতে আজকের কথা বলি, আজকে চিংড়ি মাছটা বেশি আইছে সবচাইতে।
হুম হুম
এই মাসের মধ্যে এত চিংড়ি মাছ আসে নাই। আজকে বড় বড় সাইজের চিংড়ি মাছ, গলদা চিংড়ি যেটাকে বলে, ওইটাও পাওয়া গেছে।
হুম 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 রাজা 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 সাইজের চিংড়ি।
অথবা এই যে এই সাইজের, হ্যাঁ, রাজা চিংড়িও আইছে। রাজা চিংড়ি বলে ওইটাকে, অনেকে গলদা চিংড়িও বলে। অনেক মাছ আইছে আজকে। পাশাপাশি দেখা যায় এই বাইলা মাছ, গুলশা, ট্যাংরা ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু আইছে। এখন কিন্তু ঘাট কিন্তু শেষ পর্যায়ে।
হুম হুম তো দর্শক বিন্দু, যারা মাছ কিনতে এখানে আসতে চায় তারা কি কিনতে পারবে নাকি দালালের খপ্পরে পড়বে?
দালালের খপ্পরে যাইব কেন? যে এখানে নিলামে ডাকতেছে, একজনে ডাকতেছে 1000, এ 50 টাকা বাড়াইবো, একজনে ডাকতেছে 2000, ওখানে দরকার 100 টাকা বাড়াইবো। এখানে নিলামে বিক্রি হয়। আর যদি দালালদের মাছ কিনে তাহলে তা এটা আমাদের কিছু করার নাই, আমরা তো বইলাই দিই দালালের ফক্করে যাইবেন কিসের জন্য?
হুম হুম হুম
আপনি নিলাম হইতেছে, নিলামে আপনি ডাকেন, সরাসরি মাছ কিনে।
নিলামে সরাসরি মাছ কিনবেন। এই লেভেলের
2000, 2000, 1050 টাকা পাকা ডাক। 2000, 2000, 2000, 2000, 2000। ওই করে, ওই করে, ওই করে, 2000, 2000, 2000, 2000, ওই করে, 2000, 2000, 2100, এগুড়েকা, 2100, এগুড়েকা, 2100, এগুড়েকা, 2100, এগুড়েকা, 2100, একুশশো কিরে, এগুড়েকা, 2100, এগুড়েকা, 2100, এগুড়েকা, 2100, এগুড়েকা, 2100, ইসে বসুটা 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 1 2 300 টাকা, 2300, এটা নামা 300 টাকা বেটা বললো, 300 টাকা, 2300, 300 টাকা, 2300, 300 টাকা, 2300, 300 টাকা, 2300, 1 2 300 টাকা, 2300, 300 টাকা, 2300, 300 টাকা, 2300, 300 টাকা, 2300, 300 টাকা, ব্রেক 300 টাকা দিছি না 300 টাকা, 24, 24, 24, 25, 25, 25, 25, 25, 25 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 পিছনে হারেন।
দর্শক, এই যে এগুলো অস্থির মাছ, অস্থির।
দেখেন ভাই, বসে দেখে ভাই, একদম অরিজিনাল ভাই, পদ্মার অরিজিনাল পদ্মার ভাই, কাটার মাছ ভাই, একদম পদ্মার, একদম অরিজিনাল নন, খালি হ্যালো মারবেন না। অরিজিনাল পদ্মা, অরিজিনাল পদ্মা,
এটা 400 গ্রাম হবে, 400 গ্রাম, ফুলের মতো নিচে মাছ। সেই
এই যে খালি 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 বড় গুলান, খালি বড় গুলান, এই যে ভাই খালি বড় গুলান, এই যে দেশাল আছে অরিজিনাল, একদম পদ্মা রাখেন, একদম বড় বড় মাছ ভাই খালি লন। এই যে খালি এই যে না
রেডি সবাই?
এই যে পড়েন, এই যে পড়েন,
সবাই চিংড়ি নিয়ে যাইতেছে। 3200 টাকা দাম।
35, 35, আপনি দাঁড়িয়ে দিবেন, আমি রাখবো। 35 টাকা, 35 ভালো দিয়েছেন। 35 টাকা, 35, 35 টাকা, 35, 38, 4000, 41, 42, 44,
ওই বড় এসে গেল, বড় এসে গেল, বড় এসে গেল, প্যাকেট বড় এসে গেল, ওই ব্যাপারী বড় এসে গেল, বড় এসে গেল, ওই বড় এসে গেল, বড় এসে গেল।
টাকা 5000, 5000 দেওয়া দেবে, 5000।
5000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই যে জন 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 করে খালি।
মধু হয়েছে দর্শক, মোটা মোটা বাইল্লা মাছ। দর্শক নিলামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে চলেন নিলামে নিয়ে যাই।
2100 কেরা 21 কেরা 2050, 2050, 2100 কেরা 2050, 2100 কেরা 2050, 2050, 2100 কেরা 2050, 2050, 2050, 2050 টানেন ভাই।
2050 টাকা।
2000, 1100, 1100,
দর্শক অস্থির লেভেলে কিছু চিংড়ি মাছ চলে আসছে, আপনাদেরকে চিংড়ি মাছের নিলাম দেখাবো। এই মাছগুলো বিক্রির পরে সবই
সাতশো, পাকে 700, পাকে 700, কটা সাপ? পাকে 700, পাকে 700, পাকে 700 টাকা তো 10 মাথায় তাও। পাকে 700, পাকে 700, পাকে 700 টাকা জানেন। হালাই দেন থেকে
এই যে চিংড়ি, কি লেভেলের চিংড়ি,
আগে 1000, আগে 1000, আগে তো 2000, 2000 টাকা দেন, 2000, 2100, 2100 রাহারেন এখন, 2100, 2200, 2200 টাকা রাহারেন এখন, 2300, 2300, 2300, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, তিনজন, 2500, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টানেন পিছনে।
2300। দর্শক 2800 টাকা বিক্রি হয়ে গেল, 2 কেজির মতো হবে মাছ, 2 কেজি হবে।
ওই কইছে না
আর অনেকগুলো কিন্তু চিংড়ি মাছ আছে কয়েক ঝাঁকা, সকল জায়গায় আমি দেখাবো।
আগে 1000, 3500, 3500, 250, 250, মন্ডা গেলে 250, মন্ডা গেলে 250, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, মাথা আমরা গন, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, ডবল, 36 ডবল, 3700 ডবল, 3700, 250, ঠিক আছে, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, পিছনে পিছনে
এখানে 4 কেজি 4.5 কেজির মতো চিংড়ি আছে, দেখে কত টাকা বিক্রি হয়।
অনেক চিংড়ি মাছ এসেছে।
4 কেজি 4.5 কেজির মতো মাছ হবে, 3600 টাকা বিক্রি হলো।
আগে তো 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000,
এখানে দর্শক 5 কেজির মতো, 4 কেজির মতোই হবে এখানে।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, ডবল। 3700 দেন, 3800, 3700 কত দিয়েছেন? তাহলে 3600 দেন।
3100 টাকা বিক্রি হয়ে গেল।
কত?
লাস্ট এক জায়গা আছে চিংড়ি,
2500, 2600 টাকা, 2700 টাকা, 2700, 2800, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000, 3100, 3200, 3200 ডবল, 32, 3300, 3300, 3400, 3400, 34, 3500, 3600, 3600, 3600, 3600, 3600,
3600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত?
12।
গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল পাইকের
1600 টাকা দাম হচ্ছে।
তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল পাইকের। 17 ষোলশো তোমার নাই বেটার আগে ষোল ছড়ে গায়ে ষোলো ষোল ছড়ে গায়ে ষোলো ষোল ছড়ে গায়ে 17 ছড়ে গায়ে 17
গেল বাইকের বারে চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
17 ছড়ে গায়ে 17 17 ছড়ে গায়ে 17 17 ছড়ে গায়ে 17 ছড়ে গায়ে 17।
গেল বাইকের বারে চিংড়ি গেল, চিংড়ি গেল, বাইলে গেল, কাম বাইলে গেল, কাম বাইলে গেল বাইকের।
1700 টাকা দাম হচ্ছে দর্শক।
500 টাকা গেল, কোনো কথা নাই কাকা, 2200 টাকা দেবো আমারে, পুরো দেবো 2200। কথা কবি।
এখানে খোরাকি মাছ বিক্রি হইতেছে। দর্শক, এই মাছগুলো দেখি কত টাকা শেষমেশ বিক্রি হয়। কত বিক্রি হইলো? 1600 টাকা। 1600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার পাঙ্গাস মাছ বিক্রি হইতেছে। পদ্মার পাঙ্গাস নিলামে ডাক বন্ধ হয়ে গেছে। কি ভাই কত নিলেন?
700 দাদা।
700।
জি জি জি
দেন দর্শক, এই মোটা মোটা বাইলা মাছ কিন্তু এখন আসলে পাইবেন আপনারা।
একের বেলা
হ্যাঁ, একের বাইলা, একের বাইলা।